দেখো বন্ধুরা, আজকে সোমবার, আর আমি যেহেতু সোমবার করি তাই আমি সোমবার করে নিরামিষ খাই। শুধু শ্রাবণ মাসের সোমবারগুলো আমি মানে কোনো চালের জিনিস মানে ভাত টাত খাই না, ফল এইসব খেয়েই কাটিয়ে দিই। তো আজকে আমি আমার নিজের জন্য কি করেছি দেখো, এর মধ্যে আছে, এই খাবারটার মধ্যে আছে আতপ চাল, মুগ ডাল আর বিভিন্ন রকম সবজি। সবজির মধ্যে আছে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মূলো, না গাজর আর শিমটা দিইনি। গাজরটা আমি দিইনি কারণ কুমড়ো আছে বলে, আর শিমটা দিইনি আমার মনেই ছিল না। আলু আছে, বেগুন আছে, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে আর লঙ্কা দিয়ে আর নুন আর হলুদ দিয়েছে, আর কোনো মশলা এতে নেই, এমনকি তেলটাও এতে নেই। তো আমার যেহেতু নিরামিষ রান্নাঘর, মানে সবার তো থাকেও না নিরামিষ রান্নাঘর, আমারও নেই। আর ওই ওই রান্নাঘরে যেহেতু মানে আমিষ রান্না করা হয় আর ধোয়া মোছা করতে একটুও ভালো লাগছিল না, তো আমি এখানেই এটা বানিয়ে নিয়েছি এই খাবারটা নিজের জন্য। সারা দিন ধরেই এটা খাবো, মানে রাত্রেও সন্ধ্যের টিফিনেও সব।